আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার কথা হলো এটা যে আমাকে যে এই কালীবাব নামে যে লোকটা, মানে হাফিজুদ্দিন সরকার, আর মহিলা নামে যে কালীমা, উনি আগের থেকে যারা চিনত, তার নাম হলো সলেহা বেগম। এই দুইজন মিলে শখের বিনিময়ে তাদের কোনো সন্তানাদি না হওয়াতে তারা আমাকে <clears throat> দত্তক নেয়, মানে পালক নেয়, আমাকে পালক নেয় যে তাদের কোনো সন্তান নাই এই ঘরে, তার জন্য আমাকে পালবে। এর আগে মেয়ে পালতো, মেয়ে চলে গেছে, আমি দেখি নাই, শুনছি। তাই আমাকে যে পাললো, দুঃখ যে এটাই, তারা আমাকে কোনো ধন সম্পত্তি, টাকা পয়সা কিছু দিতে পারে নাই। যা দিতে চাইছিল তা আবার মানুষে নিয়ে গেছে, তাদেরই আত্মীয় স্বজন। এটা পরে বলবো কেরা কি নিছে। আর আমি যেটুকু শুনছি, আবার যেটুকু বোঝার পরে দেখছি যে আমার যে পালিত মা ছিল সলেহা বেগম, সে খুবই ভালো ছিল ভাই, মানুষের থেকে ভালো বলতো। আমিও তাকে বুঝের পর থেকে দেখলাম ভালোই, তার মতন মা হয় না। আমি যদি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি যে অনেক সময় যে আমি পরবর্তীতে যদি আবার পৃথিবীতে জন্মগ্রহণ করে আসি, তখন যেন আমাকে মা, এই মার ঘরেই, এই গর্ভেই যেন আমাকে আল্লাহ তাআলা ঠাঁই দেন বা এই ঘরেই আমাকে জন্মগ্রহণ করেন। কারণ মাটা এত ভালো ছিল, সে না খাইয়া আমাকে খাওয়াতো। অনেক কাহিনী আস্তে আস্তে শুনতে পারবেন। আর যে কালীর বাপ মানে হাফিজুদ্দিন সরকার, সে হলো কি কাম করতো আগে জানি না, তখনকার আমলে আজ থেকে 35 বছর আগে, 30 বছর আগে পুরুষের কামই ছিল বেশি, মহিলাকে কাম কম ছিল। তাই পুরুষ হ্যাঁ কী কাম করছে আমি জানি না। আমার পালিত বাপে আমার আম্মুকে দেখতাম সবসময় পালিত মাকে সে টর্চার করতো, মারধর করতো মানে। আর সে মারধর কীভাবে করতো, সে গুলশান 1 নাম্বার নামানোটার পিছে দুলাল ভাইয়ের একটা ভার আছে, মদের ভার, সেই ভারের এখান থেকে 10 টাকা করে মদ কিনতো সেই আমলে, আজ থেকে 35 বছর আগের কথা। সেই আমলে সে 10 টাকা করে গ্লাস মদ কিনতো, এসব আমার বয়স তো মনে করেন আমি 8-9 বছরের কথা, মানে 35 বছর 30 বছর এই সময়কালের কথা বলতেছি, এই 35-30 বছরের আগের ঘটনাগুলো বলতেছি। তখন মদের গ্লাস ছিল 10 টাকা, বিভিন্ন কিছু দাম কম ছিল। তখন সে এই কী কাম করতো জানি না, অবশ্য আমি একটা ধারণা করি। তখন সে এই জ্যোতি হলের যে খারাপ মহিলাগুলো ছিল, আমাদের এই বস্তি নামে যে জায়গাটুক, এখানে কিছু ঘর তুলে দিয়েছিল। এখানে সাইডে একটা এই গেস্ট হাউস ছিল, বাইরের লোক দেশের থেকে আইসা, বাইরে প্রবাসের থেকে আইসা, বিদেশ থেকে আইসা এখানে থাকতো। তো ওখানে একটা ফরেনিয়ার বলে আমাকে দেখে উনি মায়া লাগে, পছন্দ করে। তখন আমাকে, আমার আম্মুকে এই 30টা রুম তুলে দিছিল। তখন আমার মনে হয় ধারণা যে এই রুমগুলা তুলে দেওয়ার কারণে আমার মনে হয় এই খারাপ মহিলাগুলো এখানে ঠাঁই দিয়া তিনি কিছু টাকা ইনকাম করতো। আবার মানুষের কাছে শুনি সে বলে খুবই ভালো ছিল, কিন্তু ভালো ছিল কতটুকু আমি জানি না, আমার তখন অতটুকু বুঝে আমি যা দেখছি, আমি দেখছি যে আমার মার সাথে সে খারাপ ব্যবহারই করতো। সে মারে মারতো, মদ খাওয়ার জন্য টাকা চাইতো। মারে একদিন মাইরা, আমার এসব মানে 8 বছর, আমার সুদ্ধা এই হাতিরঝিলে যে ট্রলার চলে, ওয়াটার ট্যাক্সি, এটার পাশে যে ঝিলটা, এই যে সাদাতপুরের দিকে গেছে, গুলশান 2 নম্বর সাদাতপুরের দিকে গেছে। গুলশান 1 নম্বর ওই পার থেকে যদি যান তাহলে গুলশান 2 নম্বর পর্যন্ত, আর এই পারে যদি যান বাড্ডা হয়ে সাদাতপুর পর্যন্ত। এই ঝিলটা ওই দিকে যে গেছে, এই ঝিলের ভিতরে মাইরা আমার সহ আমার মারে মাজা আমার না পানির ভিতরে নামাইছে, যে মদ খাইবে সে তার ভেড়া উঠছে সেই টাকা নেওয়ার জন্য। এরকম কষ্ট করে আমার এই পালিত মা আমাকে পালছে, তার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি যে কিছু না করতে পারলেও আমার সেভ করতে পারছি। আরও কিছু কাহিনী আছে ভাই, ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা দেখবেন না, আর আপনারা কমেন্টে কিছু জানান না, তার জন্য আমি পুরোটা বলতে পারি না। আর আমি ওরকম কন্টেন্ট ক্রিয়েটর না যে আপনাদেরকে টাইনে টাইনে বা বুঝায় ভালো করে সংক্ষেপে কথাগুলো বলবো। তাই বাকি কথা আবার পরে বলবো, আরও কথা শুনেন। গল্পটা অনেক মেলা বড় ভাই, একদিনের তো না, আজকে 35, 36, 37 বছরের গল্প। আস্তে আস্তে অল্প অল্প করে শোনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু, ভালো থাকবেন।